লাইটস, ক্যামেরা অ্যান্ড কান। লাইট এবং ক্যামেরার জগতে তারকাদের কাছে কান চলচ্চিত্র উৎসব একটি আলাদা মর্যাদা বহন করে। আর তিন দিন পরেই কান সমুদ্র সৈকতে বসতে চলেছে আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসব। প্রদর্শিত হবে বিশ্বের বিভিন্ন প্রান্তের সব সৃজনশীল ও স্বাধীন নির্মাতাদের সিনেমা। সম্প্রতি প্রকাশ করা হলো নতুন প্রজন্ম ও স্বাধীন নির্মাতাদের জন্য উন্মোচন করা ইমার্সিভ কম্পিটিশন বিভাগের সিনেমার তালিকা ও জুরিদের নাম।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
বিশ্ব বিনোদনের সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে মর্যাদাপূর্ণ কান চলচ্চিত্র উৎসবের আটাত্তরতম আসর শুরুর জন্য। কেননা এই উৎসব বরাবরই আন্তর্জাতিক সিনেমা, ফ্যাশন ও সেলিব্রিটিদের জমকালো উদযাপনের প্রতিশ্রুতি দেয়। আন্তর্জাতিক সিনেমা ও ফ্যাশনকে জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রধান একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে এই উৎসব। সম্প্রতি প্রকাশ্যে এসেছে আটাত্তরতম কান উৎসবের গুরুত্বপূর্ণ ইমার্সিভ কম্পিটিশন বিভাগের সিনেমার তালিকা ও জুরিদের নাম। মূলত নতুন প্রজন্মের সিনেমা ও স্বাধীন নির্মাতাদের আলাদা একটি জায়গা করে দিতে দু হাজার চব্বিশ সালে আত্মপ্রকাশ হয় এ বিভাগের। নতুন এ বিভাগে বিএআর, এএআর ও এআই এর মতো অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে গল্প বলার সুযোগ দেওয়া হয় নির্মাতাদের। এ বিভাগের মূল লক্ষ্য হল নতুন প্রজন্মের নির্মাতাদের শৈল্পিক নির্মাণকে স্বীকৃতি দেয়া। এবছর নয়টি ভিন্ন ভিন্ন দেশে ষোলোটি সিনেমা বাছাই করা হয়েছে ইমার্সিভ কম্পিটিশন বিভাগে। এর মধ্যে নয়টি জায়গা পেয়েছে প্রতিযোগিতা বিভাগে। এ তালিকায় আছে যুক্তরাষ্ট্র থেকে beyond the vivid unknown, Spain থেকে ফিলোস ডো ভেন্টো ও নেদারল্যান্ড থেকে ফ্রম ডাস্ট সহ আরও ছয়টি ভিন্ন ভিন্ন দেশের সিনেমা। নন কম্পিটিশনে জায়গা পেয়েছে ফ্রান্স থেকে চেজ এমওআই, লন্ডন ও ফ্রান্সের যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমা রেল ব্লেজার, আর বাকি পাঁচটি সিনেমা জায়গা পেয়েছে লুক্সেমবার্গ ফোকাসে। ইমার্সিভ কম্পিটিশন বিভাগে জুরি বোর্ডে সভাপতিত্ব করবেন ফরাসি পরিচালক লুক জ্যাকেট। তার সাথে সহযোগিতায় আরও থাকবেন মার্কিন শিল্পী লরি অ্যান্ডারসন, ফরাসি লেখিকা তানিয়া ডি মন্টাইন, ব্রিটিশ পরিচালক মার্থা ফিয়েন্স ও জাপানি ভিডিও গেম নির্মাতা তেসুয়া মিজুগুচি। কান উৎসবের মঞ্চ বরাবরই স্বাধীন ও নতুন নির্মাতাদের জন্য উৎকৃষ্ট একটি প্ল্যাটফর্ম। মূলত নতুন নির্মাতাদের আরও শৈল্পিক ও প্রযুক্তি নির্ভর করার জন্যই ইমার্সিভ কম্পিটিশন বিভাগের সূচনা। গতবারের ন্যায় এবারও কার্লটন হোটেলে অনুষ্ঠিত হবে ইমার্সিভ কম্পিটিশন বিভাগের অনুষ্ঠান ও প্রদর্শনী। Anas Imran, Showbiz Tonight.